সুন্দর না সুন্দর।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো। সবাইকে জানাই শুভ চতুর্থী। তো দুর্গাপূজাতে তোমরা খুব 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 মজা করো, আর আমিও হচ্ছে মজা করব। এবার একটু ঘুরতে পারবো, আগেরবার না একদম ঘুরতে পারিনি, ঠাকুর দেখতে পারিনি, খালি একদিনই বেরিয়েছিলাম, কারণ বেবিটা খুবই ছোট ছিল, চার মাসের মতো মনে ছিল না, তিন মাস ছিল তখন ওর বয়স। তো এবছর তো ভেবেছি প্রত্যেক দিনই বেরোবো, তো ওকে নিয়ে। ওর অনেক অনেক ড্রেস হয়েছে, সবাই ওকে ড্রেস ট্রেস দিয়েছে, ওগুলো পরিয়ে প্রতিদিন করে কিছু না কিছু ঠাকুর দেখে আসবো। ভাবছি আজকে থেকেই স্টার্ট করবো, দেখি আজকে বেরোনো, আজকে বেরোবো, আজকে দুদিনের ঠাকুর দেখবো। কারণ মালদাতে আবার নিয়ম আছে কি বলো তো, যে হচ্ছে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে, টোটো not allowed, এগুলো সব এগুলো সব তো অনেক ঝামেলা আছে। তো আজকে সব কিছু অ্যালাউ করবে, আজকে করবে কালকেও করবো। তো আজকেও কিছু দেখবো, কালকেও কিছু দেখবো। আর পরশু দিন আছে আমার বরের বার্থডে, ও মাই গড। তো এগুলো সব আছে। আর আজকে অনেকদিন পর Vlog করছি না, আজকে কিন্তু দুদিন পরেই Vlog করছি। ভাবছি না পুজোর কয়টা দিন Vlog করবো না, তো যেটাই হবে দেখাবো তোমাকে। সকালবেলা হচ্ছে খিদা পেয়েছে খুব জোরে। দেখো নতুন চশমাটা পরছি না, কবে থেকে নতুন চশমাটা এনে রেখেছি, তোমাদেরকে দেখাবো কোন চশমাটা। তো আজকে কখন ঘুরতে যাবো না, তো লেন্স পরে যাবো। তো স্নান টান করে ইয়ে করবো, আর চশমাটা পরবো। আর কি বলছিলাম, ন্যানোপ্লাস্টিকের কথা বললাম, আমি চুল হেয়ারে করেছি, যে শর্টসে জানিয়েছি না, শর্টসে জানিয়েছি। আমি হেয়ার স্ট্রেট করে নিয়েছি এবার। এবার আমি করেছি ন্যানোপ্লাস্টিয়া। তোমরা কি করেছো আমাকে জানিও কমেন্টে। এবার আমি দেখো হেয়ার স্ট্রেট করেছি, আমার হেয়ার স্ট্রেট করে খুব ভালো লাগে, তো করে নিয়েছি। এবার পাঁচ ঘন্টা লেগেছিলো, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা না সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা মতো লেগেছিলো। তো অনেক কথা বলে নিলাম, দেখলে কেমন লাগছে আমাকে তো বলো তো কমেন্টে। সাজগোজ করবো আজকে রাত্রিবেলা একটু করে, অনেক জামা হয়েছে, ভাবছি একটু প্রতিদিন ঠাকুর দেখে আসবে। আমার তো অনেক জামা কাপড়ই হয়ে গেছে, সবারই অনেক জামা কাপড় হয়ে যায়। তো সকালে খুব খিদে পেয়ে গেছে, তো ভাবছি কিছু খাই, কি খাবো, ডিম সেদ্ধ বসিয়েছি। এই সকালবেলা কি খাবো না খাবো এটা না মাঝে মাঝে ভাবতে ভাবতে হচ্ছে ইয়ে হয়ে যায় যে কী খাবো না খাবো। আমার বরের তো খাওয়া হয়ে গেছে, আর আমি কি খাবো জানি। সকালবেলা করে না আমি মানে দুধ খেতাম, দুধ দিয়ে কিছু কর্নফ্লেক্স খেতাম বা দুধ দিয়ে কিছুটা খেতাম, বাট দুধ কিছুদিন থেকে আমার সহ্য হচ্ছে না, মানে আমার গ্যাস ফর্ম হচ্ছে, মাইগ্রেন শুরু হয়ে যাচ্ছে, আমার আবার মাইগ্রেন আছে, তো অনেক প্রবলেম হচ্ছে। দেখো এই ভিডিওটা আমি এত কথা বললাম যে দু মিনিটের উপরে হয়ে গেল, আমি এত কথা বলি, পকর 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 করতে থাকো, কী করবো তোমাদের সাথে কথাটা আমি তো এই মাধ্যমে বলতে পারি বলো। চলো কিছু খাই, ভাবছি ভাত খাই নাকি, সকালবেলা একটু ভাত খেয়ে নিই ঘি লঙ্কা ডিম সেদ্ধ দিয়ে, আমার তো ওটা ফেভারিট কম্বিনেশন। আলু সেদ্ধ হলেও ভালো হয়, তো ঠিক আছে ঘি লঙ্কা আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়েও চলে যাবে। চলো কি করি না করি তোমাদেরকে বলি, চলো। এই দেখো পার্সেলগুলো পড়ে আছে, এগুলো সব আমার বরের পার্সেল, ঠিক আছে, এখন অবধি খোলা হয়নি। আর ওর বার্থডের জন্য একটা জিনিস অর্ডার করেছি, কি গো বার্থডে পার্টি চাই কিন্তু, বার্থডে আসছে।
কি কথা বলছো?
হ্যাঁ তোমার জুতোটা দেখিয়ে দাও, জুতোটা। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলের ভিডিও গেমের কিছু একটা খুলে পড়ে আছে। আমি বসিয়েছি এখানে হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খেয়ে নি, খিদে পেয়েছে। চলো একটু ভাত খেয়ে নি, ভাবছি ভাত ভাত খেয়ে নিয়ে পার্সেলগুলো হচ্ছে আনবক্স করতে হবে ওর জন্য। তো দেখি আনবক্স করে নি, দাঁড়াও দাঁড়াও। এটা আজিও থেকে আছে, এটা আজিওরই, এই জন্য আমি দেখি কি কি আছে। কার কার আছে তোমাদেরকে দেখাবো।
বাবা, এতগুলো
অনেকগুলো আছে ভিতরে দেখো, সব আমার পতিদেবের, মিস্টার হাজবেন্ডের। ওয়াও সুন্দর আছে।
সব আমার না, তোমারও আছে।
দেখি এটার মধ্যে কি আছে। তো ফার্স্টে আছে আমার পতির এইচ এন এম এর ব্ল্যাক শার্ট, ওটাকে পরে দেখতে হবে যে কেমন আছে। আমি আগে তোমাদেরকে আগে দেখালাম আমার বাজার, আগের ব্লগে দেখিয়েছি আমার বাজার, ঠিক আছে। এবার দেখাচ্ছি আমার বরের বাজার। আমার বর সাদা আর ব্ল্যাকের মধ্যেই চলে বেশিরভাগ, অন্য কালার পরে না বেশি। আমি যেমন সাদা পাগল, আমার বড় সাদা। খুলবো
হলো এটা প্লেনটা তো বলেছিলাম নিবো না।
পুরো প্লেন, হ্যাঁ পরবা কি আছে, সুন্দর।
ঠিক আছে,
দেখুন বেশি বড় লাগছে না,
লুজ বিশাল বড় তো এটা মনে হচ্ছে।
বেশি বড় মনে হচ্ছে ডিম। হ্যাঁ এটা মনে হচ্ছে এক্সচেঞ্জ কর।
তুমি তুমি দুটা ঢুকে যাবা।
হ্যাঁ দুটো ঢুকে যাবো ভাবো। ও মা, আমি দুটো অলিভিয়া শাড়ির ভিতরে ঢুকে যাবে।
পরে দেখতে হবে।
এটা মনে হচ্ছে এক্সচেঞ্জ করতে হবে। ছেলেটা সবকিছু এক্সচেঞ্জ, যত কিছু এসছে মিন্ত্রা থেকে বেশিরভাগ এক্সচেঞ্জ। ও মাই গড, আমার মনে হয় কি এটা আমার, এটা আমার।
হ্যাঁ।
তো আমি হচ্ছে বার্থডেতে ওকে একটা জিনিস দিয়েছি, সেটা তোমাদের দেখাবো, বার্থডের দিন দেখাবো। এই দেখো, এটা কিন্তু আমার, কোনো বাচ্চার না। Top, how is this top? H and M, H and M না, হ্যাঁ এইচ এন এম। পুরো হবে এটা, এটা ইয়ে টপ, মানে হচ্ছে ট্যাঙ্ক টপ, ক্রপ টপ, হয়ে যাবে আরামসে। ভালো লাগছে টপটা, জিন্স দিয়ে পরো। ভাবছি আজকে এটা পরে যাবো ঠাকুর দেখতে, সেজে গুজে নতুন চশমা পরে। এই দেখো আর একটা আজিওর আছে, দেখালাম না তোমাদেরকে, এটাও আছে ব্ল্যাকের মধ্যেই। সকালবেলায় ব্রেকফাস্ট আজকে খাচ্ছি ভাত, মুসুরির ডাল, ঘি দিয়ে, ঘি দিয়েছি একটু, একটা মাছ ভাজা আছে আর একটা ডিম সেদ্ধ আছে। তো এটা আমার সকালবেলা ব্রেকফাস্ট। তো আমার স্নান হয়ে গেল, আমি স্নান করে বেরোলাম। আচ্ছা হেয়ার ওয়াশ করলাম, একটা শ্যাম্পু কিনতে হবে, ন্যানোপ্লাস্টিয়ার জন্য বলেছে। শ্যাম্পুটার তো অনেকই প্রাইস, কিন্তু কি করবো, নিতে হবে। আগে যেটা ছিল সেটাই করলাম আজকে, এখন কিছু করার নেই, শ্যাম্পু তো করতে হবে, ওটাই করলাম। স্নান হয়ে গেছে, ঠাকুরটা পুজো করে নেবো, করে খাওয়ার টাওয়ার করবো। এগুলো আছে। চশমাটা চশমাটা নতুন চশমাটা আজকে পরবো না পরবো না, ঘরের অবস্থা অবস্থা জামা কাপড় এত হয়ে গেছে, এত হয়ে গেছে। আর জানো না সেদিন কি হয়েছে, আমার আলমারির মধ্যে, এক ঘরের আলমারির মধ্যে ইঁদুর মরে পড়েছিল চার পাঁচ দিন, পোকা ধরে কি অবস্থা, সে সব তো জামা কাপড় ছিল সব ধুতে হয়েছে, সব ধুতে হয়েছে। আমার শাশুড়ি মা আর আমার যে কি বলে যে হচ্ছে জামা কাপড় ধয়, দুজন মিলে ধুয়েছে, এত তো জামা কাপড়, কি বলবো, গন্ধ আর গন্ধ যাচ্ছেই না আলমারি দিয়ে। ন্যাপথলিন আমি সব কিছু দিয়ে রেখেছি। তো হচ্ছে কি বলে যখন কবে যে যাবে জামা কাপড়গুলো আমি ঠিক করে মানে পাট পাট করে গুছাবো, সে গন্ধটাই যাচ্ছে না, মানে এত বাজে গন্ধ, কতদিন হয়ে গেছিলো মরে পড়েছিল হয়তো। আমি না যাচ্ছিলাম ঘরের মধ্যে একটু গন্ধ পাচ্ছে গন্ধ পাচ্ছে, বাট আমার মাথায় নেই যে ইঁদুর মরে পড়ে থাকতে পারবে তাও আলমারির মধ্যে। কি করা যাবে, চলো চশমাটা কি এখন পরবো না, ও আজকে একটু স্যালন যাওয়ার আছে, মানে আজকে ওয়্যাক্স ফ্যাক্স করবো, এই দুপুরবেলায় যাবো, খেয়ে দে খেয়ে দে ওকে হচ্ছে ও খেয়ে টেয়ে নেবে, তারপরে হচ্ছে যাবো একটু স্যালনে, কারণ হচ্ছে ওয়্যাক্স ওয়্যাক্স করবো, আইব্রো আপারলিপ করবো, আইব্রো আপারলিপ আলাদা থেকে করাবো, ওয়্যাক্স ফ্যাক্স করাবো আলাদা জায়গা থেকে। তো এটাই আছে প্ল্যান আজকে। অনেকগুলো কথা বলে নিলাম, অনেকগুলো কথা বললাম না অল্প বললাম। চুলটা বেশ ভালো আছে। এবার ট্রেন্ডে চলছে, আমি শুনলাম পুজোতে, যেটা আমি দেখলাম একটা হচ্ছে ফেসবুক পোস্টে, সেটা হচ্ছে হেয়ার হেয়ার হচ্ছে হাইলাইট, তারপরে হচ্ছে হেয়ার স্ট্রেট, আর হচ্ছে নেল এক্সটেনশন। তো হেয়ার হাইলাইটটা আমি দু তিন মাস আগেই করিয়েছি, আর ইয়ে স্ট্রেটটা তো করালাম পুজোতে, আর নেল এক্সটেনশন আমি করাই না, কারণ আমার নেল এক্সটেনশন আমি না ঠিক মতো মানে কমফোর্টেবল ফিল করি না, অন্যগুলো একটু বেশি ইয়ে লাগে, আমি খেতে পারি না, কিছু করতে পারি না। কারণ বিয়ের সময় এক টাইম আমি নেল এক্সটেনশন করিয়েছিলাম, তো সেই টাইমটা আমার খুব আনকমফোর্টেবল ফিল করেছিলাম যে কখন এটা হচ্ছে খুলবে, আমি খেতে পারতাম না, চামচ দিয়ে খেতে হতো, আমার বিরক্ত লাগতো আমার চামচ দিয়ে খেতে, বাঙালি মানুষ হাত দিয়ে না গেলে হয়। তারপর থেকে আমি ডিসাইড করেছি যে করবো না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছাও হয় যে একটু করাবো, তো দেখি যে একটু করালে না ছোটো মানে ছোটোর মধ্যে করাতে হবে, লাইক যেমন আমার নখটা আছে, মানে এমনি ভালো নেল পালিশ পরে নিলেই হয়ে যাবে। তো কোনো এক টাইম করাবো, এখন করাবো না, বেবিটা ছোটো। এই যে আমি সানস্ক্রিনটা ইউজ করি, উইশ কেয়ারের সানস্ক্রিন, এটা আমার বোন আমাকে রেকমেন্ড করেছিল, ও তো সবসময় ইউজ করে, তোমরা জানোই। তো উইশ কেয়ারের এই সানস্ক্রিনটা বেশ ভালো, এটা আরেকটা আছে ওটাও ইউজ করেছি, বাট এটা বলে বেশি ভালো, তো তো আমি হয়তো রেকমেন্ড করতে পারি তোমাদের কাছে। তো এই সানস্ক্রিনটা তোমরা ইউজ করতে পারো।
কে চলে এসছে? আমার ঘুঘুবুরা চলে এসছে, শান টান করে মানে হাপ্পু করে উলিলি এসে জেদি শুরু করে দিয়েছিল, জেদ শুরু করে দিয়েছিল, এখন চিরুনি পেয়ে গেছে।
না বাবা বলো, বাবা কোথায়? বাবা বাবা সারা দিন রাত বাবা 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 করতে থাকে, আর মাকে বলেই না, মাটাই তো বলে না, সব কিছু মা কর। দেখো দেখলো দেখলো
মা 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 বলো, মা কই? এই যে মা, কিন্তু বলতে পারে না মাটা। আমার বাবা কোনটা? আমার বাবা, আমার বাবা কোনটা? আমার বাবা দেখি মুখটা। এই দেখো পড়াশোনা করছে এখনটা কি আছে শোনা, এটা হচ্ছে ডঙ্কি, ডঙ্কি, এটা ডঙ্কি। আর এটা হচ্ছে হেন, এটাকে কি বলছে? রুস্টার বলছে, রুস্টার। পড়াশোনা করে তো, পড়াশোনা একদমই করতে চায় না জানো। ঠিক আছে, ছোট বাচ্চা কি পড়াশোনা করবে এত। এই দেখ, এই দেখ বুঝি, যে বুঝিটা কথা বুঝি, বুঝি, ও ও ও ও বুঝি, বুঝি তো দিলাম। বুঝি কই গেল? বুঝি, বাবারে, বাবারে, ও বাবারে, বাবারে, ভয় লাগে রে, বুঝি রে, বুঝি রে, বুঝি। এটা কি বলো তো? আরশোলা, কালো আরশোলা। I I I দেখো না, দেখো না, এই ওর জন্য কয়টা কিনেছিলাম, ঠিক আছে, ওদের এসেছিলো মিশো থেকে নিয়েছিলাম টিকটিকি, তারপরে হচ্ছে সাপও ছিল আমাদের, সাপটাকে আমি আর ভয় লাগে আমার সাপ দেখে খুব, আমাদের এগুলোই ছিল টিকটিকি আরশোলা এগুলো সব ছিল। ও হচ্ছে এগুলো দিয়ে খেলে, তারপরে আমাকে ভয় দেখায়, ভাবে আমি কত ভয় পাচ্ছি, এগুলো সব করে। ওই খালি বসেছি, কাম লাগছে বাবা, বাইরে এত গরম পড়ে গেছে, বৃষ্টির তো কোনো ইয়েই নেই। তো হেয়ারটা দেখো স্ট্রেট না, স্ট্রেটটা হয়ে গেছে, স্ট্রেট আঁচড়ায়নি অবশ্য। আছে খুবই গরম, গরম। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি তিনটার সময় যাবো পার্লার। বাবা লেগে যাবে কিন্তু, একটু আগেই পড়ে গেছে, একটু আগেই পড়ে গেছে, পড়ে গিয়ে আপ আপ করলো। বুঝি, বাবা বাবা এটা কিসি করে দাও তো সবাইকে, এটা কিসি, আমাকে কিসি, মাম্মাকে এটা কিসি করে দাও, মাম্মাকে এটা কিসি, কিসি ওয়ান কিসি, মাম্মা মাম্মাকে কিসি, মাম্মাকে মাম্মাকে ইজ্জত কা ফালুদা কিছু করে না। আমি করে দিব একটা, আসে মাম্মাকে দিবে দিবে, দিয়েছি দিয়েছি, আমাকে দেয়নি, আমি দিলাম। মুডি মুডি, খুবই মুডি, আমার মতোই হয়েছে একেবারে মুডি, আমার মতো দেখতে, সব কিছু আমার মতো। আমার সোনটা বাবা, টাটা করে দাও। ও দিবে দিবে দিবে। ফর্সা দেখো, আমার থেকে বেশি ফর্সা হয়, আমার থেকে বেশি ফর্সা। বাবা একটা গান করে দাও তো বাবা, আর আর একটু, আর একটু গান, আর একটু গান। তো আমি রেডি। আর এই যে আমি চশমাটা নিয়েছি, যেটা আমি আজকে পরলাম, আমি এবার একা একা যাবো, তো আমি আবার আপ ডাউন যদি হয় মানে একটু একটু আলাদা লাগবে না, মানে চেঞ্জ হয়েছে। তো আমি এত কথা বলছি না, এখন আমি যাচ্ছি হচ্ছে ইয়েতে পার্লার, আইব্রো টাইব্রো করে আসি। আর তুমি কি করবা? তুমি তাহলে আমাকে নিয়ে, আমি ফোন করে নিবো, আমি যাই তাহলে কানির মোড়।
বুঝতে পারবা?
হ্যাঁ চলে যাই, টোটো ধরে, এখান থেকে টোটো ধরে নেবো, যাই একাই যাই, কী করবো, বেচারাটা দাঁড়িয়ে থাকবো নাহলে এক এতক্ষণ না গরম, বাইরে খুবই গরম, কী করবো এতক্ষণ দাঁড়িয়ে থেকে, একটু ফেমিনাতে একটু সময় লাগায়। তো আমি যাই, ওকে ফোন করবো, তারপর ওখান থেকে গ্রিন ট্রেন্স যাবো।
বাইরে কি বিশাল রোদ, বাবারে বাবা, খুবই রোদ। বেশ টোটো ধরে ওখানটা যাবো, কানির মোড়ে চলে যাই। প্রথমবার একা একা যাচ্ছি, আমি এখন যাই না, তো কি করবো, বাইরে তো গরম না, আর ইয়ে করবো না, টোটো ধরিয়ে পরে দেখা হচ্ছে।
তো নিউ ফেমিনারা তো বেশ সুন্দর করে সাজিয়ে দেখতে পাচ্ছি, বেশ বিয়ে টাইপসের সাজিয়েছে কেন, বিয়ে আছে নাকি? মাই গড, বিশাল ভিড় তো।
ফেমিনাতে গেলাম, বাট ওখানটায় হচ্ছে তো ওখানটায় হচ্ছে পুরো ওয়েটিং, এত ভিড় এত ভিড়। তো বলছি যে আইব্রো আপার জন্য তোমাকে হচ্ছে আধ ঘন্টা বসতেই হবে, তো কে বসবে? আমি একটা বলো গ্রিন ট্রেন্ডসে সব করে নেবো, আইব্রো করে নেবো। অনেক আইব্রো হয়তো ভালো করে না, বাট কী করবো, আমি এখন লাইনে বসে তো থাকতে পারবো না। তিনটা বাজে, তিনটা পাঁচের মতো, ওখানটা আবার মেনেছি গ্রিন ট্রেন্ডসে, ওখানে সব কিছু করে নিই, আপার টাপার যত কিছু আছে ওখানে করে নিই। আর আমি ফেমিনাতে আসবো না, ফেমিনাটাও পরে আসবো।
চলো আমি পৌঁছে গেলাম গ্রিন ট্রেন্ডসের উপরে, সেকেন্ড ফ্লোরে থার্ড ফ্লোরে যাই করি। আমি বাড়িতে আসলাম, আমার ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ দেখো, আমার ব্যাগটা নিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে ওই পাগলা ছেলে।
দেখি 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 দেখি, ওরে রে ওরে রে বাবা রে, বলে আমার সোনার রে। দেখি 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 দেখি। স্যালন থেকে এসে আর ব্লগ করিনি, তো এসে হচ্ছে ছেলেকে খাওয়ালাম দাওয়ালাম। ছেলেটা হচ্ছে বিকালবেলায় ঘুমায়নি, কারণ আমি ছিলাম না, তো ঘুমায়নি, তো এসে খাওয়ালাম টাওয়ালাম। মানে এখন একটু ঘুমালো। এখন বাজে কটা বলো, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা না আটটা বাজে চললো, তো একটু আগে ঘুমালো, ও টাইমে ঘুমালো, আজকে কিছু করার নেই। আর আমি আর আমার বর মিলে এখানে চা খাচ্ছি, চা করলাম, একটু চা খাচ্ছি। আজকে জিমও যায়নি, জিম আর কি জিম যাবে, পুজোয় চলে এলো। আর আমার মুখ দেখো কতটা পরিষ্কার লাগছে দেখতে। একটু হচ্ছে ইয়ে করে নিলাম, কি বলে ফেসিয়াল কাম, কি নাম, clean up, facial cum clean up, ওটাই যেটা নাম বললো, তো তাই করে নিয়েছি। হচ্ছে চা, দুধ চা। বিকালবেলা করে আমাকে দুধ চা খেতেই হয়, তাহলে হয় না। এক টাইম তো দুধ চা খাবো, সকালবেলা দুধ চা খেতে পারি না, না খাবো। আর নতুন আপডেট, সেটা ঠান্ডা লেগে গেছে পূজার মধ্যে, জানি না কী হবে, কিন্তু আজকে ঠাকুর দেখতে যাব। ঠান্ডাটা অ্যাকচুয়ালি লেগেছিলো দু কয়েকদিন আগেই, ওষুধ খাওয়াই তবে ঠিক হলো, আবার ঠান্ডাটা লাগলো। এত যা গরম যাচ্ছে, গা হাত পা তো পুরো ভিজে থাকছে, কারণ ও তো এক জায়গায় থাকে না, ও কি আর আমাদের মতো বসে থাকবে এক জায়গায় যে ফ্যানের হাওয়া পাবে পাবে, তো পুরো ঘুরে বেড়ায়, পুরো ইয়ে করে বেড়ায়, তো পুরো গা হাত পা ঘেমে যাচ্ছে না, আর মানে জলগুলো বসে যাচ্ছে, ঘামগুলো, ঠান্ডাটা লেগে যাচ্ছে। তাই চাই না যে জ্বর টর আসুক পুজোর মধ্যে, তাহলে ওই মজা করতে পারবে না, আর আমরা তো মজা করতে পারবোই না। দেখা যাক, ওষুধ আছে আমাদের কাছে, ডাক্তার তো বলেছিল ওষুধটা তো খাওয়াবো, ঠিক হয়ে যাবে I hope. দেখা, তারপরে হচ্ছে আর বলছিলাম যে ঠাকুর দেখতে যাবো, এই উঠুক ওই উঠিয়ে খাওয়াবো, এবার রাত্রে ডিনারটা করিয়ে দেবো, করিয়ে দিয়ে তারপরে একটু ঠাকুর দেখে আসবো, এক ঘন্টার মতো যাবো। তাই আছে প্ল্যান, দেখি কতটুকু হয় প্ল্যান। আমার প্ল্যান তো প্ল্যান, কিন্তু যাওয়ার খুব ইচ্ছা, আজকে ঠাকুরটা দেখে নি। চলো আবার দেখ। তো এই যে আমাদের চা, we are having tea, cheers করো, চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। আর খাচ্ছি with biscuit, toast, tea toast খাচ্ছি, টোস্ট। ঘুম থেকে উঠলো সাড়ে আটটার সময়, উঠে ওকে এখন মোগলির কাছে আসতে হবে, মানে হাম্বা দেখতে আসতে হবে। ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, নাকটা দেখো করছে, যা গরম। হাই মগু, হাই, আরে করো আরে করো আরে করো, হ্যাঁ দেখ বলি শোনা রে, কি আছে বাবা? বুঝি কোথায় আছে বুঝিটা? চলে গেল, আসো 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 আসো, কই গেল বুঝিটা? চলে গেছে চলে গেছে চলে গেছে। আদো দাও, ওকে আদো মাকে পারবা করতে, ও তো আরো ভালো, ও তো আরো ভালো, মাটা খুবই ভালো, আরো সবসময় আদর খায়। বুঝলে আমি কোথায় আদর, তুমি পারবা? ডুং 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 ডুং। বাবা এটা কে বাবা? দেখো এটা কে ছায়াতে, কে এটা? মা আর সোনা। আমার ছোট্ট সোনা, যে একদিন খুব বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে আমার সোনা। নাচতে দেখো, খালি নাচতে দেখো, কি সুন্দর নাচ করছিল, কি সুন্দর নাচ করছিল পুরো।
ও ঠাকুর।
নমো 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 করে দাও, নমো করে দাও ঠাকুরকে। তো আমি হয়ে গেছি রেডি, একটা ব্ল্যাক কালারের টপ পরেছি, জিন্স পরেছি। আজকাল আমি জিন্স টপই পরি, বাট মানে তাড়াহুড়ো করছি কারণ অনেক বেজে গেছে, রাতি এগারোটা বাজে। আর দেখো মানে কত মানে কি বলবো, এভাবে করে রেডি হলাম, মানে অনেক অনেক কিছু নিয়ে বাচ্চা থাকলে মানে রেডি হতে হয়। এভাবে করে রেডি হলাম যে একটু ঠাকুর দেখে আসি, কারণ কালকে থেকে অটো টোটো গাড়ি কিছু অ্যালাউ করবে না। লিপস্টিকটা দেখো একটু মানে ইয়ে হয়ে আছে, লিপস্টিকটা ঠিক করে পরতে হবে, সেটা পরি। দেখো মানে এত গরম না যে এই ঘরটাতে এসিও নেই, পুরো মেল্ট হয়ে যাচ্ছে। ছেলেটাকে রেডি করতে করতে কত দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি করে। তোমাকে পুরো লুকটা আবার দেখাচ্ছি কি টপ পরেছি, কি যে আমি একটা টপ পরেছি আর এই যে একটা জিন্স পরেছি, পুরো একদম ম্যাচ হয়ে আছে, কিছু করার নেই। চলো লিপস্টিকটা ঠিক করে একটু পরে নিই, হয়ে যাবে। সোনাকে তো দেখাইনি, সোনা দেখো কত সুন্দর একটা ড্রেস পরেছে, কিউটি পাই। ঠাকুর বাবা ঠাকুর, দুর্গা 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 ঠাকুর, দুর্গা দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর। এই যে ঠাকুর, ম্যান্ডেলটা হয়নি এখনো। We are first.
হয়নি, বাট ঠাকুরটা কি সুন্দর, খুবই ভালো লাগছে। এখন যেন বাজে রাত্রি বারোটা, কত যুদ্ধ করে যে আসলাম এটা শুধু আমি জানি। চলো নেক্সট ঠাকুর দেখি। আমার বর তো চলে গেছে দাদাকে নিয়ে মনে হয়, কারণ আমাকে পাত্তা দেয় না যবে থেকে ছেলে হয়েছে, কারণ ছেলেকে নিয়ে ফার্স্ট এটা যদি আগে হতো তো আমাকে নিয়ে দেখতো। সুন্দর করেছে গো বাবু, দেখতে পাচ্ছি এটা খুবই সুন্দর করেছে। এটা কোন, এটা কোন ক্লাব? ওয়াও,
আমি তখন কিনে
এখন একটা দেখতে পেলাম খুবই সুন্দর একটা মণ্ডপ করেছে শান্তি ভারতী। চলো ভিতরে যাওয়া যাক। সোনাও তো খুব এক্সাইটেড। দেখা যায় না বাবা, সুন্দর লাগছে বলো। হ্যাঁ ঠাকুর, ঠাকুর নমো করো। ঠাকুর ঠাকুর নমো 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 করে দাও, নমো করে দাও,
ঠাকুর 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 সুন্দর সুন্দর পাপা, সুন্দর না সুন্দর।
ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে, খুবই সুন্দর লাগছে। এত সুন্দর, এত সুন্দর ঠাকুরটা, খুবই সুন্দর। না দেখলা ঠাকুর, দেখলা ঠাকুর, দেখলা? বুঝলে? হ্যাঁ দেখেছি দেখেছি। তাহলে ফটোটা তুলি, ও নম করে নিচ্ছি।
কি ঠাকুর নৌকা না বোবাকে বেঁচে নেই।
এই যে আমার প্রতি আর হ্যাঁ নম করছে, দেখো নম করছে। নম করো সোনা, ঠাকুরকে নম করে দাও। কি সুন্দর, ওয়াও।
কি সুন্দর পাপা নৌকা।
দেখো আমার চ্যাংয়ের ঘুম পেয়ে গেছে। একটা ঠাকুর দেখলাম না দেখলাম ওর ঘুম পেয়ে গেছে। অনেকটা বেজে গেছে রাত্রি, আর পারলে একটা দেখে নিবো, তারপরে কালকে থেকে আবার বলে অ্যালাউ করবে না কিছু।
এই এটাই ভালো করেছে
কি হয়েছে? কি ভালো,
মালদা, সে একটাই ভালো করেছে এটা।
মালদা একটা ভালো করেছে বলছে, এটাই ভালো করেছে, সুন্দর করেছে ঠাকুরটাও যেমন সুন্দর। আমার সোনা রে, ওই মাম্মাম। অনেক জায়গায় ঠাকুর তো নিয়ে যাচ্ছে দেখো, ঠাকুর আসেনি, পৌঁছায়নি।
ঘুমু পেয়ে গেছে নাকি? তোমার মুখটা একটু দেখিয়ে দাও গো, তোমার কাছে খুব হ্যান্ডসাম লাগছে। তুমি তো আমাকে বলো না, তোমার সুন্দর লাগছে বাবা। দুজনে white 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 family. Next next ইয়ে নেক্সট ঠাকুর। বাবা বেলুন, বাবা কোথায় এসছো? বাবা কি সুন্দর সোনা, আরে বাহ কি সুন্দর করেছে, ওয়াও বাহ সুন্দর করেছে গো। কি করেছে জিনিসটা, বেশ ভালো করেছে, বেশ ভালো। তোমাদেরকে দেখা যাচ্ছে না নীল কালারে। বালুচর কল্যাণ সমিতি, এটা সুন্দর করেছে, এটাও সুন্দর করেছে, খুবই সুন্দর, সুন্দর করেছে বাবা, সুন্দর, ওয়াও। এই যে দুজন, দুই হোয়াইট ফ্যামিলি থেকে এসছে। আমার গুগুলি যে ঠাকুর, চলো গুগুলি আমার আলেলে করে নাও।
নম করো। হ্যাঁ বাহ,
করেছে করেছে, দেখাতে পারলাম না। হ্যাঁ এই যে নমো করছে, দেখো বাবা কি সুন্দর নমো করছে বাবা, ভালো করে নমো করে না।
নম করতে
আমরাই নমো করলাম না, তুমি নমো করে নিলা, আমার সোনা। এই যে ঠাকুর, ঠাকুর, এই ঠাকুরটা বেশ সুন্দর করেছে, বালুচর কল্যাণ সমিতি, ঠাকুরটা বেশ সুন্দর করেছে।
কি নমো নমো নমো, এই দেখো নমো করছে, দেখো নমো করছে, দেখো
আর দেখবো কিনা হয়তো একটা দেখবো। ও নমো করছে, নমো।
নমো করছে বাবা, নমো করে দাও তো, নমো করে নাও, নমো করে নাও, নমো করো।
হ্যাঁ আমি ওকে, আমি না ঠাকুরকে এভাবে দুই হাত ধরে নমো করছি, ওটা ধরে ওটা ধরে নমো করছে, মানে ওভাবে দেখছে, সব কিছু নোটিস করে এখন, মানে যেটা ইয়ে করবে সেটাই।
এই
খুব সুন্দর আসছে এখানে ব্যাকগ্রাউন্ডটা, এখানে আসো তিনজনের ফটো তুলে আসো, খুব সুন্দর আসছে ব্যাকগ্রাউন্ডটা, খুবই সুন্দর লাগছে গো। প্রচন্ড গরম, কার তুলবো?
তোমার তুলবে আমার আরো
ও বাবা দেখো আমার সাথে ফটো তুলতে চায় না, দেখা কেমন বিরক্ত হয়ে যায়, কেমন না বড়গুলো সব জেদি হয়ে যায়।
তুলো নাও, তুলো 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 মাছ।
ফার্স্টে মা নীল, আমি পুরো নীল, আমি ব্লু।
ভিড় করি।
তো ফার্স্টে যখন বেরোলাম দেখো ঠাকুর দেখতে মনে হচ্ছিল পুরো ফাঁকা, কারণ ওদিকটা দেখেছিলাম স্টেশনের দিকে মনে হচ্ছিল খালি আমরা এক অবতার যারা হয়তো সাজগোজ করে যে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছে। বাট এখন দেখি মানুষ তো ঠাকুর ভালোই দেখছে, এক আমি অবতার না, আমরা সবাই ঠাকুর দেখছে। আর এই মঞ্চটা তো খুবই সুন্দর করেছে, দূরে খুবই সুন্দর করেছে। আমার টন্টু পন্টুর ঘুম পেয়ে গেছে। আমার বরটা কত কত পাতলা হয়েছে, because gym করছে, জিম জিম বয়।
আর একটা দেখো,
আমি তো জিম না করেই পাতলা, জিনগত লাকি মি।
এই যে ইয়ে কোর্টের সামনে যে রাস্তাটা, ওদিকে দুটো টোটো আছে।
চলো এইভাবে এ দেখো এইভাবে ও হচ্ছে বাবার সামনে ঘুরে বেড়ায়। ভালো লাগছে আজকে ঘুরে, মনে হচ্ছে কতদিন পরে এভাবে ঘুরছি, ঠাকুর দেখছি এভাবে। কিন্তু আগের বছর খালি ঘুরিনি, প্রত্যেক বছর তো দুটোর সময় বেরোতাম আমি আমার বর, হ্যাঁ মোটু, দুজন মিলে রাতে দুটোর সময় দেখেছি।
হুম,
এখন তো আমাদের মিনি আছে, মিনিয়েচার ছোট্ট জন, ওর জন্য তাড়াতাড়ি বেরোতে হয় না। আচ্ছা দুটোর সময় বেরোনোই যেত, কিন্তু আর বেরোনো যাবে না। হেঁটে হেঁটে যতটা ঠাকুর কদিন দেখে নিবো, তারপর তো আবার প্ল্যান আছে, অন্য কিছু প্ল্যান আছে, তোমরা দেখতেই পারবে।
এটা তো এখন লাইট লাগানো, লাইট লাগানো কম হবে।
হ্যাঁ তো আজকে মানুষে দেখছে বলো ঠাকুর, বলো দেখছে।
হ্যাঁ, কালকে আর গাড়ি বেরোতে দিবে না।
হ্যাঁ কালকে তো গাড়ি বেরোতে হবে না। মালদার খুব বাজে এগুলো, খুবই বাজে, কেন জানি না এগুলো খুব বাজে। গাড়ি দেখতে, গাড়ি গাড়ির মধ্যে যেতে পারবে না, হেঁটে হেঁটে ঠাকুর দেখতে। ও দেখো গুন্ডাটা সামনে বসে গেছে, দেখো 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 দেখো।
এটা দেখতে যাবা? ঠিক দেখে
তারপর অনেক গলি গলিতে বাবা। রাত্রি একটা বাজে, আমার ছেলেটা এখন ঠাকুর দেখছে। এখানে মণ্ডপটার আমার কিছু হয়নি, এখনো কিছু হয়নি না ওটো কি হয়েছে? কিছু তো হয়নি।
বাইরে দেখে আসো, বাইরে দেখে আসো।
হ্যাঁ হুম একটা বাজে রাত্রি, ঘুমু পাইনি। ঠাকুর দেখবা, দুর্গা ঠাকুর নম করে দাও তো, কি সুন্দর নম করলো। ভিডিওটা ক্যাপচার করতে পেরেছি কিনা জানি না, বাট খুব সুন্দর নম করলো আমার সোনটা।
হয়ে গেল, থাক।
তো এই ক্লাবটা আছে, ক্লাবটা বেশ ভালো হয়, কিন্তু এখন কিছুই হয়নি বলতে গেলে, মানে হয়েছে আর লাইট টাইট হবে। চলো শোনা হয়ে গেছে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, নম করে দাও, নম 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 করে দাও, নম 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 নম, হ্যাঁ ও সোনা রে, নম নম।
হ্যাঁ, নমো করো। হ্যাঁ।
চলো হয়ে গেছে ঠাকুর, আপাতত আমাদের তিনটা ঠাকুর দেখলাম। আবার কালকে আশেপাশেগুলো হেঁটে হেঁটে দেখে নেবো, তো হবে। চলো বাড়ি যাওয়া যায়, টাটা।